আমরা যতটা জেনেছি যে উনি তার বাসায় শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন, কিন্তু তার বাসায় উনি একাই থাকতেন বিধায় প্রায় ৯-১০ দিন তার মরদেহ বাসায় পড়েছিল। পরবর্তীতে পুলিশ তার মরদেহ উদ্ধার করে হাসপাতালের মর্চুয়ারিতে রেখেছেন এবং তার আত্মীয় স্বজন সম্পর্কে আসলে পুলিশ বা হাসপাতাল কর্তৃপক্ষ কেউই তেমন কোনো হদিস পাচ্ছিলেন না, যার কারণে হাসপাতাল কর্তৃপক্ষ আমাদের একটা ইমেল করেন গত ৪ ফেব্রুয়ারি তারিখে। আমরা সেই ইমেলটা পাওয়ার পরই তার যারা আত্মীয় স্বজন বা বন্ধুবান্ধব পরিচিত যারা আছেন তাদেরকে ট্রেস করার জন্য একটা উদ্যোগ নেই তাৎক্ষণিকভাবে। এবং আমরা এই ক্ষেত্রে আমি খুব কৃতজ্ঞ যে আমি প্রবাস টিভির সোহেল মাহমুদ ভাইয়ের সাথে যোগাযোগ করি আমরা আমাদের অফিস থেকে এবং তার সাহায্য চাই। আমরা খুবই কৃতজ্ঞ এবং তাকে আন্তরিক ধন্যবাদ জানাতে চাই যে সোহেল ভাই এটার সক্রিয় একটি উদ্যোগ নিয়ে উত্তম মজুমদারের যারা আত্মীয় স্বজন পরিচিত আছেন তাদেরকে খুঁজে বের করার একটা উদ্যোগ নেন এবং যার ফলশ্রুতিতে আমরা তার যে সম্পর্কে চাচা মিস্টার আদিত্য মজুমদার, তাকে আমরা লোকেট করতে পারি এবং লোকেট করার পর তারপর থেকে তার মরদেহের যে সমস্ত প্রয়োজনীয় সৎকার্য সহ যে সমস্ত কার্যক্রম আছে সেই কার্যক্রমগুলো এখন চলমান আছে এবং আমরা এর শেষ পর্যন্ত আমাদের কনসুলেট থেকে যে ধরনের সহযোগিতা বা সহায়তা প্রয়োজন হবে আমরা সেটা অবশ্যই দিব।
মোটামুটি আপনি যা আমাদের হেল্প করলেন, কনসুলেট, বাংলাদেশ কনসুলেট অফিস আমাদের যেটা হয়, তার আপনাদের সবাইকে ধন্যবাদ আমার পরিবারের পক্ষ থেকে। এখন আমাদের পরবর্তী যে ধর্মীয় কাজগুলো আছে ওগুলো আমরা করে যাতে সুষ্ঠুভাবে করতে পারি, আপনারা একটু দোয়া করবেন।
চিফ মেডিকেল এক্সামিনারের অফিস থেকে ৪ তারিখে একটা ইমেল পাই। ইমেল পাওয়ার সাথে সাথে স্যারের সাথে, সিজি স্যারের সাথে আমি কথা বলি এবং সেখানে আমাদের ডিসিজি স্যারও সাথেও কথা বলি। ডিসিজি স্যার বলল যে এই ধরনের ঘটনা এর আগে আমরা সলভ করেছি, বিশেষ করে সোহেল মাহমুদ নামে প্রবাস টিভির একজন আছেন। তো সাথে সাথে উনি ফোন দিলেন এবং সেই সাথে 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 আপনার কথা বললেন। তো এই কাজটা আসলে আপনার উপরই ভরসা বেশি ছিল, আপনি বেশি কাজ করেছেন। তাছাড়াও আমরা প্রবাসে এই কমিউনিটির কয়েকজনের কাছেও এই ধরনের ইমেলটা আমরা ফরওয়ার্ড করি। তো সেক্ষেত্রে আপনার কার্যকলাপ আমরা দেখছি যে আপনি কতটুকু কষ্ট করে, সমস্ত ভিডিও আমি দেখছি যে আপনি না হলে হয়তো সম্ভব হতো হয়তো আরও এক মাস পরে, কিন্তু আপনি একটা খুব প্রশংসাযোগ্য কাজ করেছেন।
অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ।